মন আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে, ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। বাইরে বেরিয়েছিলাম, লস্যি খেয়েছি, ঠান্ডা লেগে গেছে, গলা ধরে গেছে। তুই নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে। তুই নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে। কাঁদে নাকি সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে। তুই নাকি মা দয়াময়ী। এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী, এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। এই ভিডিওটা এই পর্যন্তই। আবার পরের ভিডিও কি হয়, আমি তো কোনোদিন ভিডিও করিনি আর আমি ভিডিও জানি না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে একটা like, comment, share করবেন। এটা আমি বলতে পারি, <laughs> পারি না, সঙ্গীতা ভালো বলতে পারে। হ্যাঁ সঙ্গীতা, তুমি বলে দাও কি বলতে হবে এখানে ভিডিওতে, লাইক কমেন্ট কি শেয়ার করবেন। হ্যাঁ।
ঠিক আছে, ভাই বোন বাবা মা সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে শিবশ্যামাকে প্রচার করবেন, আর বেশি করে সঙ্গীতাকেও ভালোবাসবেন। একটু ঘন্টা বাজাবে। ও আমার মতন একটু ছুঁচুকে আছে, যতবার হাত ধুতে হবে ওর। হ্যাঁ, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, শ্রী শ্রী মঙ্গলা কালী মায়ের জয়, জয় শ্রী শ্রী মঙ্গলা কালী মায়ের জয়, জয় শ্রী শ্রী মঙ্গলা কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়। দেখো আমার ভোলে বাবা ওই যে ওপরে রয়েছে, আর এদিকে রয়েছে আমার মা দুর্গা। হ্যাঁ, সবাই একটু সঙ্গীতাকে আশীর্বাদ করে দিও ভিডিওটা। হ্যাঁ, ওই যে গড় করছে মাকে।